পবিত্র মক্কা নগরকে নতুন রূপে সাজাচ্ছেন মোহাম্মদ বিন সালমান। যে মেগা প্রজেক্ট, যে প্রজেক্টের নাম দেওয়া হয়েছে কিং সালমান গেট, প্রজেক্টের আগামী বুধবার শুভ উদ্বোধন হতে যাচ্ছে, যেখানে বারো মিলিয়ন স্কোয়ার এরিয়া নিয়ে এই বিশাল কর্মযজ্ঞ শুরু হবে আগামী দশ বছর। অর্থাৎ এই যে মেগা প্রকল্পটি, যেটা দুই হাজার ছত্রিশ সালে সমাপ্তি হবে, যেখানে থাকবে আবাসিক, বাণিজ্যিক, সাংস্কৃতিক, হোটেল এবং অন্যান্য সুবিধা। এছাড়াও থাকবে ইনডোর এবং আউটডোরে একসাথে নয় লাখ মুসলিমগণ নামাজ পড়ার সুবিধা। এই কাজটি সমাপ্তি হতে দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই দুই হাজার ছত্রিশ সালে কিন্তু এই মেগা প্রকল্পের কাজ সমাপ্তি হওয়ার পর পরে প্রায় একসাথে তিন লাখ মানুষের কর্মসংস্থান হবে, যেখানে সৌদি এবং আমরা যারা প্রবাসীরা আছি তাদের মিলে প্রায় তিন লাখ মানুষের কর্মসংস্থান হবে। যেই প্রজেক্টটি আগামী বুধবারই কাজ শুরু হতে যাচ্ছে, যেখানে হাজার হাজার প্রবাসী ভাইদের কাজ হবে। এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে আসবেন তারা বেশিরভাগই আসবেন যারা কনস্ট্রাকশন, কারেন্টের বা গ্রিলের বা পাইপ ফিল্টারের কাজ, যারা এই সমস্ত কাজগুলো জানেন তারা যদি এই সুযোগে আপনারা সৌদি আরবে আসতে পারেন, আগামী দশ বছর পর্যন্ত আপনি অনায়াসেই এই কাজে যুক্ত থাকতে পারবেন। তাই আমাদের যে সকল প্রবাসীরা আছেন, যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের যে সকল বাংলাদেশে যারা নতুন প্রবাসী আসবেন তারা এই যে মক্কায় যে কোম্পানিগুলো কাজ নিয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা অবশ্য তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন না, কেননা দালাল ছাড়া আপনারা সেখানে যোগাযোগ করতে পারবেন না। তাদের সাথে অন্যান্য সাপ্লাই কোম্পানিগুলো যোগাযোগ থাকে, আপনারা সাপ্লাই কোম্পানির মাধ্যমে সেখানে কাজ করার সুযোগ পাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, দোয়া করেন আমাদের হাজার হাজার প্রবাসী ভাইরা সেখানে কাজ করার সুযোগ পাবে।